প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ভোজপত্রের সাথে পরিচয় করিয়ে দেব। অনেকেই জানতে চেয়েছেন এই ভোজপত্র কি বা কি জন্য আমরা এই ভোজপত্র ব্যবহার করব। তো বন্ধুরা দেখুন, শুরুতে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, বিশেষ করে এই ভোজপত্র আমরা তাবিজ লেখার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, আর তান্ত্রিক শাস্ত্রে এটাকে আমরা যন্ত্র লেখার ক্ষেত্রে প্রয়োগ করে থাকি। তো এই ভোজপত্র কি, আপনারা যদি আমার হাতের দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আমার হাতে কিছু ভোজপত্র রয়েছে, ঠিক আছে? এগুলো হচ্ছে ভোজপত্র। এরকম আরো অসংখ্য ভোজপত্র রয়েছে। জাস্ট কিছু নমুনা হিসেবে আপনাদের সামনে আমি দুটি ভোজপত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভোজপত্র। তো এই ভোজপত্রের উৎপত্তি কোথা থেকে বন্ধুরা? এই ভোজপত্র নামক এক বৃক্ষ থেকে এর মানে ছাল, ঠিক আছে, এর ছাল যেটাকে আমরা ভোজপত্র বলে থাকি, ভোজপত্র। তো এটা হচ্ছে ছাল, বৃক্ষের ছাল। এই বৃক্ষটি বেশিরভাগ ইন্ডিয়াতে হয়ে থাকে। তো এই বৃক্ষটির একটি ক্লিপ আপনাদের সামনে আমি তুলে ধরছি, আপনারা ভিডিও থেকে দেখে নিন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ক্লিপের মধ্যে একটা বৃক্ষ এবং এই বৃক্ষের যে ছাল রয়েছে এই ছালটি হচ্ছে এই ভোজপত্র। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ভোজপত্র তাহলে কি। এই ভোজপত্র হলো ভোজপত্র নামক ভোজ ভোজপত্র নামক একটা বৃক্ষের মানে ছাল, ঠিক আছে? তো এই ছালের উপর আমরা তাবিজ কেন লিখব? তো বন্ধুরা দেখুন, আদি প্রথা, যে সময়ে আপনার হচ্ছে কাগজের কোনো প্রচলন ছিল না, এক কথায় কাগজের কোনো প্রচলন ছিল না, সেই সময় মানুষ কি করত, ভোজপত্রের উপর তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট বা প্রয়োজনীয় শব্দগুলি লিখে লিখে রাখতো এবং যারা তান্ত্রিক কবিরাজ ছিলেন তারা কিন্তু ভোজপত্রের উপরে কি করত, তাবিজ লিখে লিখে দর্শককে দিত। আমি আমার দাদুজির মুখে এটাও শুনেছি যে কলার পাতার উপরও তাবিজ লেখা হতো, কিন্তু সেই সময় কোনো কাগজ ছিল না। তো এখন যুগটা আধুনিক, যেহেতু আমরা মুহূর্তেই কাগজ পেয়ে যাচ্ছি, তো ইসলামিক তদবিরে বেশিরভাগই কাগজের কথা উল্লেখ রয়েছে। আর তান্ত্রিক আচারে যদি আপনি কোনো তাবিজ লিখতে চান বা আপনার কাছে যদি কোনো তান্ত্রিক বই থেকে থাকে তাহলে আপনি দেখবেন ভোজপত্রের সম্মুখীন হবেন। আর ভোজপত্র কি এটা আপনারা কেউ বোঝেন না, বুঝে উঠতে পারেন নাই, আর সেটা আপনাদের সামনে আমি ক্লিয়ার করতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বিস্তারিত সম্পর্কে আপনি বুঝতে পারবেন। তো আপনারা বুঝলেন যে এই ভোজপত্র হচ্ছে আদি প্রথা বা আদিকাল থেকে এটা ব্যবহৃত হয়ে যাচ্ছে। তো সেই সময় কোনো কাগজ ছিল না বিধায় এটা প্রচলন ছিল এবং মানুষ কাজ করে শতভাগ সফলতা পেত। তো সেজন্য আপনাদের উচিত, যেহেতু কিতাবের মধ্যে বলা আছে, যেহেতু তদবির বা যন্ত্র যেটাই বলি, এটা কিন্তু আদি প্রথা, আদিকাল ধরে কিন্তু একজন মানুষের হাত ধরে অপর মানুষের হাত ধরে ধরে কিন্তু এগুলা চলে আসতেছে। তো সেজন্য আপনারা যারা বইয়ের মধ্যে দেখেছেন বা এসেছে বা আপনারা এই ভোজপত্র বিনাকার কাজ করতে পারছেন না, তো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যাদের ভোজপত্র লাগবে। যদি আপনার ভোজপত্র লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে আমি পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? আপনার কাছে আমি পৌঁছে দিতে পারবো খুব স্বল্প মূল্যে, ঠিক আছে? তো এটা যদি আপনাদের কারো লাগে অবশ্যই জানাবেন। এছাড়াও আপনার যদি কবিরাজি বই লাগে, কবিরাজি বই তো হচ্ছে মানে বই, আর আমি আপনাকে দিব ডিজিটাল বই বা স্মার্ট বই। সেটা কি? সেটা হচ্ছে পিডিএফ। আপনার ফোনের মধ্যে আমি পাঠাই দেব, আপনি ডাউনলোড করে সেটাকে আপনি বইয়ের মতো পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে পড়তে পারবেন। জিনিসটা ফোনেই থাকবে, সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না, লাইফ টাইম বইটা থেকে যাবে। আর যদি আমরা বই ইউজ করি, দেখা যায় যে একটা পর্যায়ে গিয়ে বইটা ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তো এটার কোনো সম্ভাবনাই সম্ভাবনা নেই। আপনি আপনার গুগল ড্রাইভে সেভ করে রাখবেন, যতদিন বাইসা আছেন ততদিন আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমাদের তো প্রয়োজন যে আমাদের সমস্যা কি, সেই সমস্যার উপর ভিত্তি করে আমরা কিন্তু সেই বিষয়টা খুঁজে থাকি। তো সেটা আপনি সেই বইয়ের ভিতরে পেয়ে যাবেন, কারণ একটা বইয়ের ভিতরেই তো সবগুলা বিষয় সাজিয়ে একজন পাবলিশার সেই বইটা প্রস্তুত করে। তো আমাদের কাছে বাংলাদেশ, ভারতে সমস্ত রকমের পিডিএফ ফাইল রয়েছে। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব স্বল্প মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। এবং সেই সাথে আপনাদেরকে আমি আরেকটি বিষয় জানিয়ে দেই যে আপনাদের যাদের জাফরান, মেশক এ ধরনের কালির প্রয়োজন রয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশক, জাফরান, গোলাপ জল এবং গোরোচনা মিশ্রিত কালি। এই কালি দিয়ে আপনারা এই ভোজপত্রের উপরে খুব সহজেই তাবিজটা লিখতে পারবেন। তাবিজ লেখার কলমসহ বিস্তারিত দ্রব্য সামগ্রী আপনারা আমার কাছেই পাবেন, সেজন্য আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে খুব মানে কম মূল্যে আপনারা পেয়ে যাবেন আমার থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ভোজপত্রের সাথে পরিচয় করে দিলাম। যদি আপনাদের কারো লাগে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার সাথে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা সেখানে আপনারা অ্যাড হবেন, তাহলে আপনার সাথে আমি যোগাযোগ করতে পারবো। তো বন্ধুরা, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অ্যাড হবেন। আমি আপনাদেরকে আবারও আমার মুখ থেকে বলতেছি যে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine six four three zero three nine double four. এই নাম্বারে আপনারা অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন, অথবা আরেকটি নাম্বার হচ্ছে zero one six one eight one eight nine five nine seven. এই নাম্বারেও রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও প্রাণপ্রিয় দর্শককে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। ভালো থাকুন, সুস্থ থাকুন।